আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে শূন্যস্থান পূরণ। আমি এর আগেও বেশ কয়েকটি ভিডিও দিয়েছি বিভিন্ন অধ্যায় নিয়ে। আজকে মূলত আলোচনা করব 9, 10 এবং 11 অধ্যায় নিয়ে, অর্থাৎ 9, 10, 11 অধ্যায় সব থেকে গুরুত্বপূর্ণ যে শূন্যস্থান পূরণগুলো আছে সেগুলো নিয়ে। ইনশাআল্লাহ এই তিনটা অধ্যায় থেকে এখানে যে শূন্যস্থান পূরণগুলো দেওয়া আছে এগুলো করলে ইনশাআল্লাহ কমন থাকবে। তাহলে দেখে নিই আমরা। প্রথমটি হলো 1 নম্বরটি, যে প্রযুক্তি উদ্ভাবনে মানুষ ড্যাশ জ্ঞান ব্যবহার করে, বৈজ্ঞানিক জ্ঞান। 2 নম্বরটি হলো এক নাগাড়ে 1 ঘন্টার বেশি টেলিভিশন দেখা ড্যাশ জন্য ক্ষতিকর, চোখের জন্য ক্ষতিকর, ড্যাশ চিহ্ন হবে হচ্ছে চোখের। 3 নম্বরটি হলো অধিক শস্য উৎপাদনে ড্যাশ প্রযুক্তি ব্যবহার করা হয়, কৃষি প্রযুক্তি ব্যবহার করা হয়, এখানে কিন্তু কৃষি হবে। 4 নম্বরটি হচ্ছে খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি উদ্ভাবন করেছে, এখানে হবে হচ্ছে কৃষি। 5 নম্বরটি হলো বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবনে মানুষ ড্যাশ জ্ঞান ব্যবহার করে থাকে, সেটা হচ্ছে বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে। উৎপাদনের ফসলে রাসায়নিক সার এবং ড্যাশ ব্যবহার করা হয়, কীটনাশক। 7 নম্বরটি হলো বৈজ্ঞানিক ড্যাশ ব্যবহার করে সকল প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে, জ্ঞান, অর্থাৎ ড্যাশ চিহ্ন হবে হচ্ছে জ্ঞান। 8 নম্বরটি হলো ড্যাশ হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, বিজ্ঞান, এখানে হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান। 9 নম্বরটি হলো ড্যাশ ব্যবহারের নানা ক্ষেত্র রয়েছে, সেটি হবে হচ্ছে প্রযুক্তি, প্রযুক্তি ব্যবহারের নানা ক্ষেত্র রয়েছে। 10 নম্বরটি হলো যে বিজ্ঞান ও প্রযুক্তি পরস্পরের সাথে ড্যাশ সম্পর্কিত হয়ে, উত্তরটি হবে হচ্ছে নিবিড়ভাবে সম্পর্কিত। 11 নম্বরটি হলো জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে। 12 নম্বরটি হচ্ছে বর্তমানকালে বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরের উপর ড্যাশ, একে অপরের উপর হচ্ছে নির্ভরশীল। 13 নম্বরটি হচ্ছে মাটি, পানি দূষণ জীবের জন্য ড্যাশ ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর। 14 নম্বরটি হলো অনেক সময় প্রযুক্তির ব্যবহার ড্যাশ পরিণত হয়, নেশায় পরিণত হয়। এ পর্যায়ে আমরা দেখে নিব দশম অধ্যায় থেকে আমাদের জীবনের তথ্য। এই অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে শূন্যস্থান পূরণগুলো আছে সেগুলো। প্রথমত 1 নম্বরটি দেখে নাও যে মেমোরি কার্ড ব্যবহার করে আমরা তথ্য ড্যাশ করতে পারি, সংরক্ষণ। 2 নম্বরটি হচ্ছে আইসিটি মানুষের পারস্পরিক ড্যাশ সহজ করেছে, যোগাযোগ। 3 নম্বরটি হলো প্রযুক্তি ব্যবহার করে অন্যদের সাথে তথ্য বিনিময় করতে পারি। 4 নম্বরটি হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে আমরা তথ্য ড্যাশ করতে পারি, সংগ্রহ করতে পারি। 5 নম্বরটি হচ্ছে কম্পিউটার, ইন্টারনেট এবং মোবাইল ফোন ইত্যাদি হলো আইসিটি। 6 নম্বরটি হলো আমরা ড্যাশ ব্যবহার করে ছবি তুলে তথ্য বিনিময় করতে পারি, সেটা হচ্ছে ক্যামেরা। 7 নম্বরটি হচ্ছে ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য আমরা পেন ড্রাইভে ড্যাশ করতে পারি, উত্তর হবে সংরক্ষণ। 8 নম্বরটি হলো তথ্য সংগ্রহের সহজ মাধ্যম হলো ইন্টারনেট। 9 নম্বরটি হচ্ছে আইসিটি মানুষের পারস্পরিক যোগাযোগ ড্যাশ করেছে, সহজ করেছে। 10 নম্বরটি হলো আমাদের জীবনে ড্যাশ অনেক গুরুত্ব রয়েছে, আমাদের জীবনে তথ্যের অনেক গুরুত্ব রয়েছে। 11 নম্বরটি হচ্ছে তথ্য বিনিময় হলো একটি ড্যাশ, তথ্য বিনিময় হলো একটি প্রক্রিয়া। 12 নম্বরটি হলো ড্যাশ তথ্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, কি? আইসিটি তথ্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। 13 নম্বরটি হলো ড্যাশ আমাদের নতুন কিছু শিখতে সাহায্য করে, ড্যাশের জায়গায় হবে হচ্ছে তথ্য। এই ছিল মূলত দশম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শূন্যস্থান পূরণ রয়েছে সেগুলো। ইনশাল্লাহ এই দশম অধ্যায় থেকে এগুলো করলেই তোমরা কমন পাবা। এবার আমরা দেখে নিব অধ্যায় 11, আবহাওয়া ও জলবায়ু। এই অধ্যায়টি সবথেকে গুরুত্বপূর্ণ শূন্যস্থান পূরণ এখানে উল্লেখ করা আছে, তাহলে আমরা দেখে নিই। 1 নম্বরটি হচ্ছে দিনে স্থলভাগ জলভাগ থেকে ড্যাশ থাকে, দিনে স্থলভাগ জলভাগ থেকে উষ্ণ থাকে। 2 নম্বরটি হলো স্থলভাগ অত্যন্ত ড্যাশ হওয়ার ফলে কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হয়, এখানে হবে হচ্ছে গরম। 3 নম্বরটি হচ্ছে নিম্নচাপ অঞ্চলের গরম বায়ু ড্যাশ হয়ে উপরে উঠে যায়, এটা হচ্ছে হালকা। 4 নম্বরটি হলো শীতকালে ড্যাশ মৌসুমী বায়ু উত্তর দিক থেকে শুষ্ক শীতল বায়ু বাতাস বয়ে আনে, সেটা হচ্ছে উত্তর পূর্ব। 5 নম্বরটি হলো যে বায়ুর উচ্চ চাপ অঞ্চল থেকে ড্যাশ অঞ্চলে প্রবাহিত হয়, এখানে হবে হচ্ছে নিম্নচাপ। 6 নম্বরটি হচ্ছে জলবায়ু হলো কোন স্থানের বহু বছরের গড় আবহাওয়া, তাহলে এই ড্যাশ চিহ্ন হবে হচ্ছে গড় অবস্থা, সেটা হবে হচ্ছে আবহাওয়া। আবার বলি, জলবায়ু হলো কোন স্থানের বহু বছরের আবহাওয়ার গড় অবস্থা, অর্থাৎ এখানে হচ্ছে আবহাওয়া। 7 নম্বরটি হলো কালবৈশাখী ঝড় সর্বোচ্চ ড্যাশ কিলোমিটার এলাকা পর্যন্ত বিস্তৃত হতে পারে, উত্তরটি হবে হচ্ছে 20 কিলোমিটার, অর্থাৎ এই গ্যাপে হবে হচ্ছে 20। 8 নম্বরটি হলো আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক ড্যাশ সম্মুখীন হই, আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক ক্ষতির সম্মুখীন হই। আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা, এখানে হচ্ছে সাময়িক। সবশেষে 10 নম্বরটি হচ্ছে স্থলভাগ অত্যন্ত গরম হওয়ার ফলেই কালবৈশাখীর সৃষ্টি হয়। এই ছিল মূলত 11তম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈমিত্তিক। ইনশাআল্লাহ 9, 10, 11 অধ্যায় থেকে এই নৈমিত্তিকগুলো পড়লেই পরীক্ষায় কমন থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।